লক্ষ্মীপুরের রায়পুর পৌর শহরের পাঁচ নং ওয়ার্ডস্থ জনতা বাজার নামক স্থানে মোহাম্মদিয়া ফার্মেসি নামক একটি ফার্মেসির স্বত্বাধিকারী ও পল্লী চিকিৎসক জাফর আহমেদকে ভুল চিকিৎসার অভিযোগ এনে হয়রানি করছে বলে অভিযোগ করে সংবাদ সম্মেলন করেছেন তিনি। বিষয়টি নিয়ে শনিবার উনত্রিশে নভেম্বর বিকালে রায়পুরের একটি গণমাধ্যম কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন পল্লী চিকিৎসক জাফর আহমেদ। জাফর আহমেদ বলেন, গেল কয়েক মাস আগে একটি শিশুকন্যাকে নিয়ে আমার চেম্বারে আসেন তার মা ও নানা। তখন আমি দেখতে পাই যে বাচ্চাটির হাতের একটি হাড় ভেঙে গিয়েছে। এতে আমি ওই বাচ্চাকে চিকিৎসা দিতে অস্বীকৃতি জানালে বাচ্চার মা ও নানা আমাকে করজোড়ে অনুরোধ করে বাধ্য করান চিকিৎসা করার জন্য। যার পরিপ্রেক্ষিতে প্রাথমিক চিকিৎসা স্বরূপ আমি ওই বাচ্চাকে হাতে ব্যান্ডেজ করে উন্নত চিকিৎসার জন্য ভালো কোনো অর্থোপেডিক ডাক্তারের শরণাপন্ন হওয়ার নির্দেশ দিই। কিন্তু ওই বাচ্চার পরিবার কোনো ডাক্তারের নিকট না নিয়ে গিয়ে উল্টো আমার বিরুদ্ধে বিজ্ঞ আদালতে একটি মামলা দায়ের করেন এবং আমার ওই মামলা নিষ্পত্তি করবে মর্মে দফায় দফায় মোটা অঙ্কের টাকা চাঁদা দাবি করে। আজ আমি নিরুপায় হয়ে আপনাদের শরণাপন্ন হলাম। আমি আশাবাদী আপনাদের সঠিক লিখনির মাধ্যমে আমাদের দেশের এ ধরনের অপকর্মের সমাপ্তি হবে। এদিকে মামলার বাদী ফাহিমা আক্তারের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, জাফর আমার মেয়েকে ভুল চিকিৎসা দেওয়ায় আমরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, তাই আইনের শরণাপন্ন হয়ে মামলা করতে বাধ্য হয়েছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাফর আলম। আমি মোহাম্মদিয়া ফার্মেসির স্বত্বাধিকারী। বিগত জুন মাসে বিকাল আনুমানিক পাঁচটায় আমার কাছে একটা শিশু বাচ্চা নিয়ে আসে, এক বছর ছয় মাস, রাইক আক্তার। তো ওর হাত ভাঙছে, কোনো ভাঙছে, কোনো ভাঙার পরে আমার কাছে নিয়ে আসে। তখন আমি দেখার পরে বললাম যে এটা তো ভাঙা, ভাঙা তো আমার কাজ না, আপনারা হাড় ভাঙার ডাক্তার দেখান। তো ওনার বলতেছে না তুমি আপাতত এখন করতে। আমি বলছি না এখন করা সম্ভব না, এটা আমার দ্বারা সম্ভব না, আপনারা যে কোনো হাড় ভাঙার ডাক্তার দেখান। পরে আমার অনেক রিকোয়েস্ট করলো এবং কি বাচ্চার মেয়ের কান, বাচ্চার মা অনেক কান্দাকাটি করলো। কান্দাকাটি করে করলে আপাতত তুমি এখন আপনি এখন এটা করে দেন। আর হের নানা বললো তুমি এখন আপাতত এখান থেকে ব্যান্ডেজ করে দাও। তো আমি ওই দিন ব্যান্ডেজ করে দিয়ে দিয়েছি। এরপরে হেরা কোথায় কোথায় আরো পরে দেখাচ্ছি আমি তা জানি না। দেখানোর পরে কয়েকদিন পরে আইসা এদের হাত নাকি বাঁকা হয়ে গেছে। আমার কাছে আইসা বিভিন্নভাবে আমাকে চাপ সৃষ্টি করে যে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি তোমার কারণে, তুমি এত টাকা দিতে হবে, বিভিন্নভাবে আমাকে হয়রানি করতেছে, আমার কাছে টাকা দাবি করে। এখন আমার সকাল নাই বিকাল নাই রাত নাই, আমার খালি ডিস্টার্ব করতেছে, খালি গেলে আমার কাছে আমার খুব হয়রানি করতেছে। এরপরে আমি তাদের টাকা না দেওয়াতে, না রাজি না হওয়াতে আমার বিরুদ্ধে তারা মামলা করছে। তারা আমার বিরুদ্ধে মামলা করছে। এখন ওই মামলা চলমান, তারা আমার বিরুদ্ধে মামলা করছে। এখন আমার বিভিন্নভাবে হয়রানি করতেছে, আমার ঘুম নাই, দোকান ঠিকমতো করতে পারি না, এই আমি খুব টেনশনে আছি, তারা আমার খুব হয়রানি করতেছে।
কে টাকা চাইছে কি কারা?
টাকা চাইছে হেদের মা, হেদের ওই লোক একজন আছে, মেয়ের নাকি নন দেয়, ওই এক লোক দ্বারা আমার এই ফোন দেয়, মাঝে মধ্যে ফোন দেয়, মাঝে মধ্যে ফোন দেয়, ভাই মিট করে দেবো, মিট করে দেবো, আপনি আসেন আসেন, এটা করবো, আমার টাকা দেন টাকা দেন। এই আমি এত টাকা করতে হলে আমার মানে টাকার জন্য আমি চাপা করতে।
তো আপনি চিকিৎসা করছেন, এটা তো ভুল চিকিৎসা কেমনে বুঝছেন, মানে কিভাবে বুঝলেন?
কত কত
ওনারা বলতেছে যে নাকি আমি ভুল চিকিৎসা করছি। আমি তো ওদেরকে ওদিন করে দিয়ে দিচ্ছি যে আপনারা ডাক্তারের কাছে যান, আপনারা হাড় ভাঙা ডাক্তার দেখান।
আমি কি প্রাথমিক চিকিৎসা দিচ্ছি?
আমি প্রাথমিক চিকিৎসা যে ওদিনে দিচ্ছি প্রাথমিক চিকিৎসা, আমি তো পল্লী চিকিৎসক, আমি তার হাড় ভাঙা ডাক্তার না। তা আমি ওদেরকে বলছি আমার কাছে এখন প্রায় দুই লক্ষ টাকার মতো দাবি করে তারা।
কত টাকা দাবি করে আপনার কাছ থেকে?
এই ঘটনা আপনি কোনো টাকা দিচ্ছেন কিনা তাদের?
না না, আমি কোনো টাকা দিই না দেওয়াতেই তো আমার বিরুদ্ধে তারা মামলা করছে। মামলা করে এখন আমার আবার বিভিন্নভাবে হয়রানি করতেছে।
টাকা ঢোকার জন্য কি কোনো বৈঠক হয়েছে?
বৈঠক করছে বলে তারা আমার কাছে টাকা চাইতেছে, একজনের কাছে বলছে টাকা দিতে, এজন্য আমি না দেওয়াতেই তারা বিভিন্ন এটা করছে।
আপনি
আচ্ছা, ওনারা একটা অভিযোগ করছে সিভিল সার্জন নাকি পঞ্চাশ হাজার টাকা জমা দিয়ে আসছেন আপনি, আহ, ওনাদের চিকিৎসা বাবদ, এটা কি সত্যি?
না না, ওটা কার কার কাছে জমা দিয়ে আসছে? ওনারা বলতেছে যে টাকা পঞ্চাশ হাজার, প্রথম বলছে টাকা পঞ্চাশ হাজার দাও, মিট করে দেবে, এসে পরে আবার বলছে না দুই লক্ষ টাকা দাও। আমি আমি এইভাবে এটা কিভাবে দেবো? না, এটা মিথ্যা কথা।
মানে প্রথম পঞ্চাশ হাজার টাকা দাবি করছে, এখন আবার দুই লাখ টাকা দাবি করতেছে।
সিভিল সার্জন স্যারকে তো আমি দেখি নেই। জি জি জি,
এটা কি চাঁদা বাবদ দাবি দাবি করতেছেন আপনি?
বলতেছে যে এটা দিলে নাকি ওদের খরচ সমাধান করে দেব।
সমাধান করবেন।
এখন টাকা না দেওয়া থেকে মামলা করছে।
টাকা না দেওয়াতে আমার জন্য মামলা করছে।
মামলা করছে তারা, ওনার নামটা একটু বলেন তো, কি নামটা কি?
মামলা বাদী হয়েছে বাচ্চার মা ফাহিমা আক্তার, আর বাচ্চার বাবা থাকে বিদেশি ইকবাল হোসেন, আর ডিল করে মেয়ের ফুফা বাহার বা বাহার হোসেন,
হ্যাঁ।
ওদের বাড়ি কোথায়?
এরকম নাম। ওদের বাড়ি সাইন্সা সাইন্সা।
কি বাড়ি জানেন?
না।